নতুন বছরের প্রথম দিনেই মর্মান্তিক এক ঘটনা যা ঘটল নদিয়ার ভীমপুর থানার অন্তর্গত কুলগাছি এলাকায়। যাত্রীবাহী বাস এবং ইঞ্জিন ভ্যানের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো দুই ব্যক্তির। ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় আরো একজন। জানা গেছে, যাত্রীবাহী ওই বাসটি মাঝদিয়ার দিক থেকে কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল, অপর দিক থেকে আসছিল ওই ইঞ্জিন ভ্যান। কুলগাছি এলাকার কাছে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে ঘটনাস্থলে দুই ব্যক্তির মর্মান্তিক মৃত্যু হয়। আরো একজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বছরের প্রথম দিনে মৃত্যুর এই ঘটনা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
আগে আমি এইখানে দেখতে পেলাম যে বাস আর আপনাদের ইঞ্জিন ভ্যান এই দুটো সংঘর্ষ হয়। এবারটা যখন এই তিনটে একসাথে পড়ে তো তখন ড্রাইভার ওনার পালিয়ে যায়, কিন্তু এখন যা অবস্থা দুজন জায়গায় স্পট ডেড, আরেকজনের মানে একদম মানে উনি বাঁচবে কিনা বলা মুশকিল, ঠিক আছে। তা এখন ওনাদের যে আইডেন্টি কার্ড একজন পাওয়া গেল মাছ দেওয়ার ওইদিকে যত সম্ভব বাড়ি, আর এখন তো খোঁজ খবর হয়নি যে কোথায় বাড়ি, এই অবধি আমাদের কাছে খবর রয়েছে আইডেন্টি কার্ডে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।